তো হ্যালো বন্ধু, চলে এসেছি আমি তোমাদের আবার গল্প শোনাতে। জানো তো, দিশানি কাউকে দেয়া কথা কখনো ভুলতে পারে না, জানো তো। তার সবটাই কালকে কিন্তু সৌরভকে এটা বলেছে যে আমাকে কেউ যতক্ষণ বার করে না দেয় তার মনের ভেতর থেকে, আমি কখনো কারো কাছ থেকে ছেড়ে যাই না। এটাই হচ্ছে আমার আমি দিশানি। তো এটা বোঝাতে চেয়েছে, তার জন্য বলছে যে আমি আমার দেওয়া কথা কখনোই ভুলে যাই না। আর আজ আর আমি চাইলেও আজ আর কোনো দিনই মানে সম্ভব নয় সেটা একজন বলেছে। তো যাই হোক, এসব কথা এখন কান দিচ্ছি না। তো দিশানির এই ভালো সময় সে তার হাত ছেড়ে যেতে না করছে সৌরভকে, যে আমি কোনোদিন যাব না, শুধু তুমি যেও না, তাহলেই হবে। ওর মা বলছে দুজনাকেই চুপ করে থাকতে হয়, ঝগড়া করতে নেই, দুজনকে মানিয়ে নিতে হয়, তবে কিন্তু কোনোদিন ছাড়ে যাবে না। আর দিশানি যদি কোনোদিন ছেড়েও দেয়, ও ছাড়বে না তার বাবা মাকে। সাথে যেই সৌরভ কথাগুলো বলেছে সেগুলোও অনেক গুরুত্বপূর্ণ কথা, যে এমন করে বোঝায় যে মানে দেখো, মানে একটা বাচ্চাকে যে মনে করো সন্তানকে যেমন করে বোঝায় একটা বাবা মা, ঠিক সেমন করে বোঝায়। তো একজন যদি একটু প্রাপ্তবয়স্ক হলে সবসময় সব কিছু ঠিক থাকে, কিন্তু একটা হালকা বয়সের ছেলে সেটা মানে না। এই জন্য দেখবে সব বাবা মারা কিন্তু একটু ভারতিবাজ ছেলে দেখে বিয়ে দেয়। আর সেটা কিন্তু সম্পূর্ণ মানে গুণ সম্পূর্ণ সব কিছুই কিন্তু সৌরভের মধ্যে আছে, যেটা এত ইয়ে করে দেখালো, ও কিন্তু ছেড়ে যেতে চাইছে না। আর সমস্ত কিছু মানে এমন করে মানে ইয়ে বলছে, মানে খুবই ভালো লাগলো যেটা। আর খুব সুন্দর সুন্দর পায়ের তোড়া, হাতের ব্রেসলেট এবং একটা শাড়ি দিল উপহার, ফুল দিল, মানে সব কিছু মানে সুন্দরভাবে করে তুলেছে। তার জন্য কারো থেকে আবার হিংসা হচ্ছে, বুঝতে পারলে এই দেখে। আর সেই জন্য কিন্তু কিছু কিছু থাম্বনেল দেখা যাচ্ছে আগে পিছে, যে আমার কথা আর চাইলেও সম্ভব হবে না, যে দেওয়া কথা কাউকে রাখতে ভুলে গেলে ভুলি না, কেউ ভুলে গেছে হয়তো, সেটা মনে করা হচ্ছে। যাই হোক, ওইসব থোড়াই কেয়ার, আর দিশানির মনেও করার প্রয়োজনও নেই কাউকে। আমি মনে করি দিশানি সোনা ছেড়ে ওই এতদিন হীরের পেছনে ছুটেছে, বুঝেছো, আসল সোনা ছেড়ে। তো এখন যখন ও আসল সোনা চিনতে পেরেছে, এখন হীরের কোনো প্রয়োজন নেই, কারণ হিরে কখনো জোড়া লাগা যায় না, বুঝতে পেরেছো? আর সোনা যদি বিয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে আবার তাকে তৈরি করা যায় নতুন করে। আর সেই সোনার খনির সন্ধান দিশানি পেয়ে গেছে, তাই এখন আর হীরের খনির কোনো প্রয়োজন পড়বে না আমার মনে হয়, বুঝতে পেরেছো? ওপরে যতই চাকম চুকম সৌন্দর্য থাকুক, ওটা হীরের কোনো ইয়ে নেই, বুঝতে পারলে? সোনার যে দামটা আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানে, নতুন গল্প নিয়ে চলে আসবো, ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখতে থাকো।